অল্প টাকার মধ্যে ফর্সা হওয়া যায় এমন দুটি ক্রিম নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যেই দুইটা ক্রিম নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে কাফি ফেয়ারনেন্স স্কিন ক্রিম। আপনারা দেখতে পাচ্ছেন ত্বক ফর্সাকারী একটি নাইট ক্রিম অল্প টাকার মধ্যে পাওয়া যায়, এমন হচ্ছে কাফি ফেয়ারনেন্স স্কিন ক্রিম। এটা মূলত হচ্ছে অ্যালোভেরা, শসা, কমলা এবং পুদিনা পাতা এবং নিম পাতা দ্বারা তৈরি করা হয়েছে প্রাকৃতিক নির্যাসে, কিন্তু এর সাথে আরও কিছু আপনার উপাদানগুলো মিশিয়ে আপনার এটা তৈরি করা হয়েছে। এটা 2 বছরের মেয়াদ দেওয়া থাকে, 8 গ্রামের একটি ক্রিম এবং গায়ের মূল্য দেওয়া আছে আপনার 90 টাকা, কিন্তু আপনার যে কোনো দোকানে এটা 80 থেকে 90 টাকা পেয়ে যাবেন, 60 থেকে 70 টাকা পেয়ে যাবেন। এখন যে ক্রিমটা হাতে নিয়েছি এটা হচ্ছে আপনার লতা হারবাল LCI brightening and whitening cream. এটা গায়ের মূল্য বর্তমানে 100 টাকা, কিন্তু এটা 2 বছরের মেয়াদ দেওয়া থাকে। ব্যাচ নাম্বার হচ্ছে আপনার 1 এবং BSTI অনুমোদিত। একটা যে কাফি ক্রিম আপনার সামনে খুলে দেখায় যে ভিতরে কেমন থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন একটা ক্রিম আপনি নিচ্ছে, এই প্যাকেটের ভিতরে কাফি ক্রিমটা থাকে, আর এই ক্রিমটার ভিতরে থাকে আপনার সাদা কালার কৌটা। অবশ্যই আপনারা এটা রাতের বেলা ব্যবহার করবেন। যে কোনো জায়গায় আপনার 60 থেকে 70 টাকার মধ্যে আপনারা এই ক্রিমটা পেয়ে যাবেন। এটা অল্প টাকার মধ্যে পাওয়া যায়। দেখেন খুবই সুন্দর একটি স্মুথ আপনার কৌটার মধ্যে এই ক্রিমটা থাকে। একটা ক্রিম আপনাদের সামনে খুলে দেখাচ্ছি ভিতরে কেমন থাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এটা অবশ্যই আপনার প্রাপ্ত বয়স্করা ব্যবহার করবেন, যাদের ফর্সা হতে চান দ্রুত অল্প টাকার মধ্যে তারা এটা ব্যবহার করবেন। দেখেন, এই দেখেন ভিতরে সাদা কালার আপনার ক্রিমটা, আর এই ক্রিমটা হচ্ছে আপনার অল্প করে আপনারা মুখে অ্যাপ্লাই করবেন, তাহলে একটা ভালো ভালো ফলাফল পাবেন। আর দিনের বেলা আপনার যে কোনো ক্রিম দিতে পারবেন। এখন যে ক্রিমটা খুলে দেখাচ্ছি এটা হচ্ছে লতা হারবাল এলসিআই ক্রিম, খুবই জনপ্রিয় একটি ক্রিম। এটা দেখেন গোল্ডেন কালার কোটা থাকে, এই দেখেন গোল্ডেন কালার কোটা থাকে, এটার ভিতরে ক্রিমটা থাকবে সাদা, যেহেতু ফেয়ারনেস ক্রিম অবশ্যই সাদা থাকবে। আর এটা হচ্ছে আপনার লতা হারবালের বিপরীতে আপনার তৈরি করা হয়েছে লতা হারবাল কোম্পানি। লতা হারবাল ক্রিম আরও তৈরি করেছে Lata herbal LCI, Lata herbal bright, Lata herbal আপনার ডন ক্রিম এবং লতা হারবাল আপনার অ্যাক্টিভ ক্রিম। যাই হোক, এটা হচ্ছে লতা হারবাল সাদা ক্রিমটা। এটা হচ্ছে ত্বক ফর্সাকারী একটি ক্রিম, যাদের মুখে ছোটো ছোটো দাগ রয়েছে এবং কি ফর্সা হতে চান দ্রুত, তারাও আপনার এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। এই ক্রিমটা বর্তমানে 100 থেকে 110 টাকার মধ্যে পেয়ে যাবেন যে কোনো দোকানে। দিনের বেলা আপনারা যে কোনো ক্রিম ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই ক্রিমটা হচ্ছে আপনার ত্বক ফর্সাকারী একটি ক্রিম, লতা হারবালের বিপরীত পাশে আপনারা এটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না।